হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে রামপুরহাট যাব। কালকেও রামপুরহাট গেছিলাম। কেন গেছিলাম সেটা হচ্ছে মাহির জন্য গেছিলাম, কেন মাহির শরীর খারাপ একটু, তো ওই জন্য মাহিকে ডাক্তার দেখাতে গেছিলাম। তো আজকে আবার আমি রামপুরহাট যাবো, ঠিক আছে? তো কেন যাচ্ছি, কী জন্য যাবো সেটা মামুনখানি বলুক।
তো ও যাবে ডাক্তার দেখাতে। অনেক দিন ধরে মানে জ্বর, আগে একবার দেখানো হয়েছে ডাক্তার, কিন্তু সকালে ঘুম থেকে উঠছে বুকে ব্যথা করছে, তারপরে জ্বর আসছে রাত্রে রাত্রে, এই জন্য ভাবছি আর একবার দেখিয়ে নেওয়া যাক।
সেটাই, কেননা রাতে রাতে জ্বর আসছে আর সব ঠোঁটে মুখে চোখে সব ঘা হয়ে যাচ্ছে।
জ্বর ঠুটো বেরিয়ে গেছে।
সেটাই, তো আগে একবার দেখিয়েছিলাম ডাক্তার, তো তখন রিপোর্ট করানো হয়েছিল, রক্ত পরীক্ষা, ফটো মটো সব করানো হয়েছিল আর কি। তো আবার ভাবছি যে না, প্রবলেমটাও ঠিকঠাক হচ্ছে না, তো আবার জন্য আজকে ওই জন্যই যাচ্ছি রামপুরহাট। তো দেখি গা, নাম তো লেখানো হয়ে গিয়েছে, আর আমি একাই যাবো আর কি, কেননা এখন বুঝতে পারছো সব মাঠে ঘাটে কাজ, বাবা মা মাঠে গেছে, মামন একা থাকবে বাবুকে নিয়ে, আর এদিকে পিসিমণি আছে, বোন, তো ওরা ঘরে থাকবে, আমি একা যাচ্ছি। তোকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখি কি বলছে ডাক্তারবাবু আজকে।
হুম।
কিছু খেয়েছিলে নাকি?
হ্যাঁ
কিছু খেয়েছিলে কি? ঠিক আছে। জিৎ ভাই আমাদের বুদ্ধদেবদার ব্লাড টানলো।
কম আমার টাইপিং এ।
আরে বাপরে, the second time Buddhadeb second time আমার ল্যাবে।
তো আগে এসেছিলাম, তোমরা তো অবশ্যই দেখে থাকবে, বসন্ত এসেছিলাম, তো খুব ভালো লাগলো আজকে এসে। আর সত্যি কথা বলতে গেলে এমনিতে আসার সময় হয় না, অবশ্যই প্রবলেম শরীরের মধ্যে, ওই জন্যই আসলাম। আর সত্যি কথা খুব হেল্প করেছে আজকে। আর ওর ল্যাবে এখনো পর্যন্ত বসে আছি, তো যতটা কি বলবো প্রবলেম ততটা তো সলিউশন করার জন্য বসে আছে।
আমি কি সলিউশন করবো? সলিউশন তো শেয়ার করবে ডক্টর সুভাষ দে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যতটা করাই করলো, তারপর সব এর কাজ, এখন এর কাজই এখন আছি, ঠিক আছে।
ঠিক আছে, তোমার টেস্টগুলো হয়ে যাক।
তো হ্যাঁ, টেস্টগুলো হয়ে যাক, তারপরে অবশ্যই বন্ধুরা। ডাক্তার দেখিয়ে প্রায় বৈকাল 4টার সময়, 3:45টার সময় বাড়ি ফিরেছিলাম। তো তারপরে তো ডান্সের ক্লাস ছিল আজকে শনিবার, প্রত্যেক শনিবার বাড়িতে ডান্স ক্লাস থাকে, তো ডান্স ক্লাস করানো হলো। তো খুব কষ্ট করে আজকে ডান্স ক্লাসটা এখানে করালাম। আর মামুনকে বললাম ডান্স ক্লাসটা করার জন্য, কিন্তু মামুন সেটা হবে না, তার কারণ বাবু তো আছে, বুঝতে পারছো।
তো ডান্স ক্লাস শেষ হলো, সবাই বাড়ি চলে গেল, তারপরে ভিডিওটা বানাচ্ছি। আর মেনলি হচ্ছে অবশ্যই তোমরা প্রথমেই দেখে থাকবে যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, তখন আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো কী প্রবলেম না প্রবলেম সব তো তোমাদেরকে বলেছিলাম, আর ডাক্তারবাবু কি বললে এবার সেটা তোমাদেরকে এখানে শেয়ার করি। আমি 12টার সময় গেছিলাম ওখানে ডাক্তার দেখাতে, আর ওইখানে একজন ছিল প্রসেনজিৎ, তো সেই যোগাযোগ করে তাড়াতাড়ি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম যে অনেক টাইম লাগবে, ওখানে প্রচুর ভিড় ছিল। যখন গেলাম ভাবলাম যে প্রচুর ভিড় মানে আমার টাইম প্রচুর লাগবে, আজকে ডান্স ক্লাস হবে না। তো তারপর দেখছি না, অনেকটা হেল্প করেছিল প্রসেনজিৎ। তো তারপরে এক দুজনের পরেই আমি পেয়ে গেলাম। তো ডাক্তারবাবু এটাই বললো যে ওষুধ দিল, প্রায় এক মাসের ওষুধ দিয়েছে, আর রক্ত পরীক্ষা দুটো, মানে দুটো রক্ত পরীক্ষা করতে দিয়েছে। তো একটা রক্ত পরীক্ষাতে সঙ্গে সঙ্গে হয়ে গেল, আর একটা রক্ত পরীক্ষা প্রায় 3 দিন 4 দিন টাইম লাগবে রিপোর্টটা দিতে। তো একটা রিপোর্ট বের হওয়ার পরে তো আবার রিপোর্ট যখন ডাক্তারবাবুকে দেখাতে গেলাম, তখন বলছে যে ইনফেকশন হয়ে গিয়েছে, মানে রক্তে ইনফেকশন হয়ে গিয়েছে, এরকমই কিছু একটা বললো। কেননা আজকে বলে না, প্রায় 6 মাস 7 মাস থেকে কন্টিনিউ, ঠিক আছে। মাঝে মাঝে রাতে রাতে জ্বর আসে, সকালে উঠে দেখি যে পুরো ঠোঁটে মোটে সব ঘা বেরিয়ে গিয়েছে।
বুকে ব্যথা করে,
তারপরে যখন সকালে যখন উঠি তখন পুরো বুক, মানে গোটা বুকটা চাপ ধরে ব্যথা করে, ঠিক আছে। অনেক সময় কি হয় যে এখানে হয় এখানে হয় এরকম ধরনের হয়, কিন্তু সেটা কিন্তু নয়, পুরো বুকটা চাপ ধরে ব্যথা করে। তো ডাক্তারবাবু এটা জিজ্ঞেস করলো যে গাড়ি ফাড়ি চালিয়ে কোথাও যাওয়া আসা করো নাকি, এইগুলো বললো। তো অবশ্যই তো বাইক তো চালাতে হয় আমাকে, এখানে ওইখানে যাওয়া আসা করতে হয়, ওই জন্য। তো ইনফেকশন হয়ে গিয়েছে, তো ওখানে টেনশনে আছি। আর জানি না যে নেক্সট যে রিপোর্টটা আসছে 2-3 দিন পর, সেটাতে আবার কী হবে সেটা ঠিক জানা নেই। তারপর আবার যদি বলে যে না ঠিক যদি হয় তাহলে আবার বুকের ছবি এগুলো সব আরও অনেক কিছু করতে হবে। তো ওষুধ দিয়েছেন, ওষুধটা নিয়ে এলাম। আর সত্যি কথা বলতে 6 মাস তো ভুগলাম পায়ে, হ্যাঁ প্রচণ্ড হারে ব্যথা ছিল। যখন যাওয়া আসা করতাম, হাঁটতাম একটু বড় বাড়ির মধ্যে, তখন তো মামন ধরে ধরে আমাকে নিয়ে যাওয়া আসা করতাম, সেটা তো 6 মাস ভুগলাম। এখনও পর্যন্ত সেই ব্যথাটা এখনও কমেনি, মানে যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে সেটা কিন্তু নয়, এখনও পর্যন্ত একটু হলেও আছে। যখন একটু ডান্স করি, তাও তো দুমদাম করে আগে যেমন ডান্স করতাম, লাফালাফি করতাম, অতটা করছি না, হালকা করে যতটা পারছি করার চেষ্টা করছি, তাও একটু হলেও ব্যথাটা করে। তো সেই ব্যথাটা এখন কবে যাবে এখন নিজেই বুঝতে পারছি না। তো আবার এই প্রবলেম হয়ে গেছে, তো জানি না আবার কবে ঠিক হবে, কবে কি হবে। তখন এটাই ভালো লাগছে না, ঠিক আছে। এই মানে পরস্পর মানে রোগ একটা করে হতেই আছে না, মানে মন ভালো লাগছে না, সত্যি কথা খুব খারাপ লাগছে নিজেকে যে এরকম হচ্ছে, ঠিক আছে। তো কিছু করার নাই, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, সেটা জানি। আর ভগবান যেটা করে সেটা ভালোর জন্যই করে, সেটাও আমি ভালো করে জানি। তো যেটা হবে হোক, সেটা টেনশন নাই।
তো এইসব দিক থেকে নিয়ে কি হয়, আমার যাওয়াটা বটে, এই মা বাবা মামন এদেরই টেনশনটা ওখানে বেশি হয়। অবশ্যই তোমরা তো ভালো করে জানবে, বাড়ি যদি কারো কিছু হয় তাহলে সবারই টেনশনটা বেশি হয়। আর আমি তো টেনশন খুব কমই করি, কেননা সবসময় হাসি মুখে থাকি, হাসি মুখে থাকতে ভালো লাগে। কেন আমি যদি হাসি মুখে অল টাইম থাকি তাহলে বাড়ির সবাই হাসি মুখে থাকবে, আর আমি যদি চুপচাপ হয়ে যাই তাহলে সবাই তো চুপচাপ, তো কষ্ট তো হবেই না, টেনশন তো হবেই। ওই জন্য আমি হাসি মুখে অল টাইম থাকার চেষ্টা করি এবং সবাইকে হাসি মুখে রাখার চেষ্টা করি। তো আমি এরকমই সবসময় অল টাইম প্রথম থেকেই। তো ওকে বন্ধুরা, আর কি বলবো, 3 দিন পর রিপোর্টটা আসুক, তারপর অবশ্যই তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে
ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো আর সুস্থ থেকো।